যদি পঞ্চাশ হাত কাপড় দেন তারপর প্যাট পিট আর বুকটা বেরিয়ে থাকবে বললে অনেক মেয়েরা আজকে তো আমি যা বলে যাব এই গ্রামের মেয়েরা বলবে এই আট কুড়োর বেটা মলবিকে জীবনে দাও দিবি না কিন্তু আমি ছেড়ে কথা বলবো আমাদেরকে দুটো কাজে রেখেছেন হলে আর মলে হয়েছে একটু পানি দিয়ে দেন ছেলে হয়েছে কানে আজান দাও আর মূল্যে জানা যা পড়িয়ে দাও বলে বাকি বলে বাকি সব ও আমরা বুঝে লুবো হাদিস নিসা মেয়েদের হাদিসে সমাজ চলছে মেয়েদের হাদিস আমরা মন বিরা খেপে যাই মাঝে মাঝে এমন প্রশ্ন আসে এমন ফতুয়া আসে আমরা পাগল হয়ে যাই আমাকে এক জায়গায় প্রশ্ন লিখে দিয়েছিল শাড়ির ভেতরে জানিয়ে না পড়লে নামাজ হবে আমরা এই হাদিসটা কোথায় খুঁজে পাবো কেন বলুন তো আমাদের দাদিরা নামাজ পড়েছে না পড়েনি আমাদের দাদির মারা নামাজ পড়েছে না পড়ে সেই যুগে তো জাঙ্গিয়াই ছিল না আল্লাহ নবী জামানাই তো জাঙ্গিয়াই ছিল না এগুলো হচ্ছে মেয়েদের হাদিস এদিকে ঝাঁটা জুতো করে মারবে ফেরেস শুনে শুনে ইসলামে ইসলামে যেটা বলা হয়েছে নারীদের জন্য যেভাবে বলা হয়েছে ওইভাবে ঢেকে লাও তুমি কি কাপড় দিয়ে তুমি চটের বস্তা দিয়েও ঢাকতে পারো তোমার নামাজ হয়ে যাবে তুমি এই প্যান্ডেলের কাপড় দিয়েও শরীর থাকতে পারো তোমার নামাজ হয়ে যাবে শর্তটা তোমাকে পূরণ করতে হবে বাস নামাজ হয়ে যাবে যেমন এখন মানুষ পর্দার কথা বলছে এই বাবাজিদিকে জিজ্ঞেস করুন ইনাদের দাদিরা ইনাদের মারা আমার দাদিরা আমাদের মারা ছিড়া কাপড় পরেছে তারপরেও তাদের চেহারা কেউ দেখতে পায়নি সেলাই করা কাপড়ে আর এখন যদি পঞ্চাশ হাত কাপড় দেন তারপরও প্যাট পিট আর বুকটা বেরিয়ে থাকবে বললে অনেক মেয়েরা আজকে তো আমি যা বলে যাব এই গ্রামের মেয়েরা বলবে এই আট কুড়োর বেটা মলবিকে জীবনে দাও দিবি না কিন্তু আমি ছেড়ে কথা বলবো তোমরা মানো আর না মানো আল্লাহ আমাদেরকে দায়ী করেছে আমরা যদি তোমাদের কাছে না পৌঁছাও আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাবে আমি একটাই কথা বলি আমার মাদ্রাসায় পয়সা দিও দরকার নেই কিন্তু তুমি সুদকে হালাল বলাতে চাইবে আমি পারব না বলতে হারামকে হালাল বলাতে চাইবে আমি পারব না বলতে আজকে কই এত বলা মন্ত্রী মুসলিম আছে কেউ এখনো পর্যন্ত সেই মন্ত্রীর কাছে প্রতিবাদ গেল না কেন আপনি এই ধরনের কাজ করলেন মুসলমানের বিলেতে ফেস পৌঁছাবে নুপুর শর্মা বিপক্ষ দলের মেয়ে ওই জন্য খুব লাফালাফি ঝাপাঝাপি হল এর বিরুদ্ধে ঝাপাঝাপি কর নাই মুসলমান ভূমি আছে বলছে আমাদের ইমান তাজা কতটা ইমান তাজা আমি বুঝে নিয়েছি তুমি কার চামচাগিরি করছো আমি বুঝে নিয়েছি কার পা চাটতে চাইছো বুঝে নিয়েছি আমাদের মতো মলবির মুখ খুলিও না আমি কেন বলছি শুনে নে আমি বোম্বেতে ছিলাম যখন নূপুর শর্মা কুরুচিকর মন্তব্য করেছে নবীজি সম্পর্কে তখন কিন্তু জলসার সিজন ছিল না বর্ষার সময় ছিল ঠিক কিনা তখন আমাদের অফ সিজন আমি বোম্বে সফরে ছিলাম যে কোনো কাজে গিয়েছিলাম মাদ্রাসা তো আমি সকাল বেলায় চা খেতে উঠেছি ফজরের নামাজ পড়ে হোটেলে গেলাম একটা উমর হোটেল বলে চা খেতে বসেছি আমার ফেসবুকে মেসেজ ঢুকতো খুলে দেখলাম ফেসবুকে আমার আর আমার আব্বার ফটো দিয়ে আছে আর পশ্চিম জমিয়তে উলামা হিন্দের গুরু লেখা আছে সেখানে ছেড়েছে এই দুই মল্লাকে বাদ কোনো কোন প্রতিবাদ সবাই খুঁজে পাওয়া যায় লেখেছে আমি বললাম আমি কি অপরাধ করলাম তারপরে খোঁজ নিলাম যে ছেলেটা ছেড়েছে সে কে তখন দেখলাম কাটমল কি বুঝলি কাটমল এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে বড় কষ্ট লাগে অমিতাদিকে বুঝিয়েছি শোনো প্রতিবাদ কাকে বলো তোমরা জানো না এখন আমি খুঁইছি সেই পাঠাটা কোথায় আছে প্রতিবাদ করলি না সেই মোলবিটাকে খুঁইছি পাঠা মোলবিটাকে কোথায় লুকিয়ে আছিস तू পশ্চিম বাংলার মাটিতে আমার বাপ বেটার ফটো পোস্ট করেছিবি এখন কোথায় তুমি পোস্ট কর যাও মন্ত্রীর বিরুদ্ধে বলো জুতো খাবি কিন্তু আমি বলে যাচ্ছি আর বলবো কাল পর্যন্ত অন্যায় করলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। প্রতিবাদ রাস্তায় নেমে করা যায় না লোকের দোকান ভাঙচুর করে করা যায় না লোকের পার্টি অফিস ভাঙচুর করে প্রতিবাদ হয় না প্রতিবাদ করলে জোবানের তারা হয় আখলাকের তারা হয় দুয়ার তারা হয় আমি দোয়া করে চাল্লা তুমি নুপুর সার মাত্মক যদি ইমান লাখা থাকে ইমান দাও তা না হলে তাকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দাও জোরে বলুন আল্লাহ আমি আপনি ইমানকে বাঁচাবেন কি করে আপনার মধ্যে প্রতিবাদী ভাষা নেই আপনি ইমানকে বাঁচাবেন আজকে হাত তুলে সবাই বলুন পাঁচ ওয়াক্তের নামাজি হবো জোরে বলুন ইনসাম আবার যুবক যুবতী সকলকে বলে যাচ্ছি নামাজ কেউ ছাড়বেন না নামাজ এমন একটা ইবাদত যারা ভাবেন যে নামাজ কেন পড়ব তাদেরকে বলে যায় যারা অশ্লীল কাজ করে যারা নোংরা কাজ করে তাদেরকে বলে যাই যারা অশ্লীল কাজ করেন তাদেরকে বলছে আমার ভাই আমার ভাই জানেন আমার মায়েরা যারা অশ্লীল কাজে লিপ্ত আছেন যারা মনে করছেন নামাজ পড়ে কি লাভ হবে কোরআন বলেছে ইন্নাস সালাত তানহা আনিল ফাশাই ওয়াল মুনকার নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত মানুষকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায় জোরে একবার বলুন সুহান আমার ভাই সবাই নিয়ত করিলেন আজ থেকে নামাজ কেউ কাজা করব না নিজেদের সন্তানকে করতে দেবো না জোরে বলুন ইনশাআল্লাহ দ্বিতীয় নম্বর হারাম কাজ থেকে নিজেদেরকে বিরত রাখো হারাম কাজ থেকে আমি আপনাদেরকে শুনাই একটা জিনিস শুনে নেন মদ মদটা হারাম না হারাম নয় যে কেউ একজন হাত তুলে বলুন আমি জানি না মদ হারাম এরকম মানুষ আছে পশ্চিম বাংলায় নেয় এরকম মুসলমান সকলে জানে মদ শুনেলে মদের দ্বারা যারা মদ পান করে কতগুলো ক্ষতি বলে দিই এক নম্বর ক্ষতি হচ্ছে তোমার তোমার গুণা তুমি জান্নাত পাবে না হারান দ্বিতীয় নম্বর ক্ষতি হচ্ছে তোমার শারীরিক ক্ষতি অর্থের ক্ষতি সমাজের ক্ষতি পরিবারিক ক্ষতি আমাদের সমাজের লোক অনেক বিড়ি সিগারেট খাই না হ্যাঁ তাদেরকে এখানে যদি জিজ্ঞেস করি তোমাদের ইমাম যদি সিগারেট খাই নামাজ পড়বে বলবে না তাকে কালকি তারা বৈমূল বির পেছনে নামাজ পড়ে সিগারেট খাচ্ছে আর তারাই আবার করে বিল টেনে এসে নির্বেদে নামাজ পড়ে বড় কষ্ট লাগবে আপনি কোনোদিন আপনার স্ত্রীকে জিজ্ঞেস করেছেন আমি যে বিড়ি খেয়ে তোমার পাশে শুই আমার মুখের বন্ধটা তোমাকে কিরকম লাগে ভেবে বলতে পারবে না তারা কাতরে অন্তরে কিন্তু স্বামী বলে প্রকাশ করতে পারে না সয়ে নেয় স্বামী স্বামীর বাড়িতে আছে গাঁজা খায় সিগারেট খায় স্ত্রী কিছুই বলতে পারে না জানি মায়েরা কত সহ্য ক্ষমতা রাখে আপনার রাগ আপনার ক্রোশ আপনার ক্রোধ আপনার ঝাঁঝা সব কিছু তারা সহ্য করে তারপরেও জীবন যাপন করে জোরে বলুন মায়ের আল্লাহ কত সুন্দর বানিয়েছে জোরে বলুন একটা ছোট্ট করে বলে দিই যদি কেউ ফোন করে স্বামীকে হ্যালো তুমি কোথায় আছো আমি বাজারে আছি ভাত খাবে না আমি ঠিক যাচ্ছি সময় খেয়ে নিই বউ ফোন করেছে ঝাঁঝালো একদম কথা ক্রোধের সঙ্গে কথা স্ত্রী কষ্ট পেল আর যদি করে। হ্যালো হ্যাঁ তুমি কোথায় কি এক ঘন্টা গাড়ি চালাচ্ছে বহরমপুরে স্টার্ট চালিয়ে যাচ্ছে আর কথা বলি যাচ্ছে কোনো বিরক্ত নাই আর বউ যদি ভালোবেসে জিজ্ঞেস করে খানা রেডি হয়ে গেছে এসো তাকে ক্রোধের সঙ্গে উত্তর দেয় তুমি কি করে জান্নাতের আশা করো তুমি আর তুমি জান্নাতের আশা করো আমার ভাই শুনে রেখে দেন এই মোবাইল আর চোখ চোখটা হচ্ছে একশোটা পাপের মধ্যে নব্বইটা পাপের জন্য দায়ী হচ্ছে তোমাদের চোখ আমি কালকের জলসাই বলেছি যেভাবে মেলা বসিয়েছি আমি বলেছি আমার মতো মলবিকে দাও দিও না মেলা বসা আমি তোমার দাওতের ভোকা নয় তোমার টাকার ভোকা নয় আর কেউ যদি মনে করেন যে এটা জলসা করতে এসতে টাকা কামাতে শোনো তো তুমি দাউদ দিও না তোমার ওই মেলা বেলা জলসাই করবে না